সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। পার্বত্য চট্টগ্রামের যে অশান্ত পরিবেশ, সেখানকার যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তা নিয়ে সংশয়, শঙ্কা এগুলি বিরাজ করছে সারা দেশেই এবং এ নিয়ে বিভিন্ন প্রশ্ন তৈরি হয়েছে। এই অঞ্চলটি একটা অত্যন্ত সংবেদনশীল অঞ্চল হিসেবে পরিচিত এবং এখানকার পরিস্থিতি আসলে পুরো দেশকেই কখনো কখনো নাড়িয়ে দেয়। এই মুহূর্তে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবনে একটা অশান্ত পরিবেশ তৈরি হয়েছে একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে। তো সত্যি যে বিষয়টা মানে না বললেই নয়, সেটা হচ্ছে যে এই যে ধর্ষণের যে বিষয়টা আসছে, যে জিনিসটা নিয়ে আলোচনা হচ্ছে, এখানে বেশ কয়েক রকমের ভাষ্য চলে এসেছে। একদিকে বলা হচ্ছে দলবদ্ধ একটা ঘটনা, আর একদিকে বলা হচ্ছে যে এককভাবে কেউ একজন এটা করেছে। তো এককভাবে আসলে ধর্ষণ করাটা টেকনিক্যালি একটু প্রবলেমেটিক একটা বিষয় হয়, আর দলবদ্ধ ধর্ষণের বিষয়টাই আসলে অনেক বেশি বাস্তব হয়ে থাকে। তো এখানে আসলে কোনটি ঘটেছে সেদিকে কেউ দৃষ্টি নিক্ষেপ করছেন না। সাধারণত যেটা হয়, একটা পরিস্থিতি যখন তৈরি হয় এবং বিশেষত সেই পরিস্থিতিটা যখন তৈরি করা হয়, একটা পর্যায়ে এসে মনে হয় যে এই পরিস্থিতিটাকে তৈরি করা হয়েছে, it is a making game, তখনই নানা প্রশ্ন তৈরি হয়, কিন্তু মূলে কেউ যেতে চায় না। পরবর্তী ঘটনাগুলির মানে আফটার ইফেক্ট যেটা, সেটা নিয়েই সবচেয়ে আলোচনা হতে থাকে। তো এখানে আমরা এর আগের কন্টেন্টটাতে এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত কথা বলেছি। এই কন্টেন্টে আমরা দুটো বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামের এই জাতীয় ঘটনায় সুশীল সমাজের মধ্যে কি প্রতিক্রিয়া হয়, সরকার বিষয়টাকে কিভাবে দেখে, এই দুটো জিনিস নিয়ে কথা বলা প্রয়োজন। কারণটা হচ্ছে যে আমরা দীর্ঘকাল ধরে দেখে এসেছি যে পার্বত্য চট্টগ্রামে যখন কোনো কিছু ঘটে তখন বিভিন্ন মহল বিভিন্নভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করে। সুশীল সমাজের সবাই না, কেউ কেউ একটা পক্ষ অবলম্বন করে ফেলে যে মনে হয় যে সেখানে পাহাড়িরা আহ বাঙালিদের দ্বারা নির্যাতিত হচ্ছে, সেনাবাহিনী সেতে অংশ নিচ্ছে, তাদের কথাবার্তার মধ্যে এরকম একটা টোন পাওয়া যায়। এবং তাদের কথাবার্তার মধ্যে আরেকটা টোন পাওয়া যায়, সেটা হচ্ছে যে তারা অনেকেই বিখ্যাত মানুষ হয়ে থাকেন, বিখ্যাত সংস্থা হয়ে থাকেন, ফলত তারা যে ওই বিষয়টা নিয়ে কমেন্টস করার আগে যথাযথভাবে বিষয়গুলিকে খতিয়ে দেখেছেন এই প্রশ্ন কেউ তোলে না, তাদের মন্তব্যটাকে বড় করে দেখানো হয়। এই জায়গাটাতে একটা প্রবলেম ক্রিয়েট হয়। তবে উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সম্পাদিত হওয়ার পরে এই অঞ্চলে শান্তি ফিরে আসবে বলে অনেকেই মত দিয়েছিলেন। আর সুশীলদের মধ্যে সবাই যে আসলে খারাপভাবে প্রতিক্রিয়াশীল ব্যাপারটা এইভাবে বলাও যায় না। কেউ কেউ আছেন, বিশেষ করে সাংবাদিকদের মধ্যে যারা কথা বলেছেন এই বিষয়গুলি নিয়ে, উদাহরণ দিলে অনেক চলে আসবে, সুতরাং আমি উদাহরণের মধ্যে যাচ্ছি না। তারা কিন্তু অনেকটা রিয়েলিস্টিক ভাবে কথাগুলি বলেছেন এবং কেউ কেউ সুশীল বলতে আমরা যদি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সমাজকর্মী, বিখ্যাত মানবাধিকার কর্মী এরকম কাউকে বোঝাই, তাদের মধ্যে যারা নিজস্ব কোনো স্বার্থ ছাড়া মন্তব্য করেছেন তাদের মন্তব্যগুলি অরিজিনালি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হতে পারে। এই যে শান্তি চুক্তির মাধ্যমে যে পরিবেশটা তৈরি হয়েছিল, সেই শান্তি চুক্তির শর্তগুলি পালন করা হচ্ছে কিনা, বাস্তবায়ন করা হচ্ছে কিনা, এ নিয়ে সুশীল সমাজ উদ্বেগ দেখিয়েছেন, যেটা যথার্থ। তবে কোন কোন শর্ত পালন করা হলো না, সেটার বাস্তবতাটা কোন জায়গায়, এটাও কিন্তু বিবেচনা করার বিষয়। এবং সেক্ষেত্রে আসলে যে জিনিসটা চাওয়া হয় সেটা হচ্ছে যে বাস্তবতাকে পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করে এই মুহূর্তে এই শর্তটা পালন করা যাচ্ছে না, এরকম একটা স্টেটমেন্ট সরকারের কাছ থেকে আসা উচিত। এবং সেটা যখন আসে আসলে স্বচ্ছতা নিশ্চিত করা, আমাদের অবস্থানটা এই জায়গায়, এটা নিশ্চিত করা, এরকম একটা বিষয় এটা এখানে থাকা উচিত। নির্যাতন, উন্নয়ন, মানবাধিকার নিয়ে উদ্বেগ থাকে সেটলারদের মধ্যে, জনসংখ্যা স্থানান্তর, সেটলারদের মধ্যে আদিবাসীদের সাথে যে বিরোধ আছে এগুলি নিয়ে তাদের কাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এখানে এটাও একটা বিবেচনা করার বিষয়। সেটলাররা যখন যান তখন একটা দেশের অংশ, বাংলাদেশের অংশ হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, সেখানে আমি তো যেতেই পারি, আমি তো চিন্তাই করতে পারি যে আমি থাকতে থাকতে ওখানে থাকতে পারবো না কেন, এটা তো আমার দেশেরই অংশ, স্বাধীন সার্বভৌম দেশ। সুতরাং সেটলাররা যদি যায় তাহলে সেটা অন্যায় হিসেবে বিবেচিত হতে পারে না। এটা একটা বড় প্রশ্ন। কারণটা হচ্ছে এই বিষয়টাকে পাহাড়িরা, পাহাড়িদের কোনো কোনো মহল অনেক সময় এটা প্রচন্ড বড় একটা অপরাধ হিসেবে ট্রিট করেছে, যেটা আসলে কোনো যুক্তিতেই আসলে মানা যায় না। আমি যদি ঢাকার একজন মানুষ ময়মনসিংহে ময়মনসিংহে গিয়ে জমি ক্রয় করে অথবা না ক্রয় করে আমি সেখানে যদি বসবাস করার অধিকার আমার থাকে, তাহলে বান্দরবনে গিয়ে আমি কেন থাকতে পারবো না, রাঙামাটিতে গিয়ে কেন থাকতে পারবো না, এগুলি কিন্তু একটা প্রশ্ন। এবং আদিবাসীদেরকে আদিবাসীদেরকে যে মানে একটা প্রোটেকশন করার যে একটা বিষয় আছে, সেটা সরকার করলে সেটা নিয়ে কিন্তু আপত্তি হওয়ার কথা না। তাদেরকে যদি অনুন্নত জাতি হিসেবে ধরে নেওয়া যায়, সুযোগ সুবিধা খুব একটা পায় নাই, পাহাড়ের প্রান্তিক অঞ্চলের মানুষ, সেই হিসাবে তারা যদি কিছু সুযোগ পায় তাতে কিন্তু কারোই আপত্তি নাই। কিন্তু সেটলার মানেই হচ্ছে অপরাধী, সেটলার মানেই হচ্ছে বাঙালি, ওইখানে যাওয়া মানেই হচ্ছে একটা বড় অপরাধ, এটা আসলে কোনো যুক্তিতে মানার কোনো উপায় নাই। তো অনেক সময় আমাদের সুশীলদের মধ্যে কেউ কেউ এই সেটলারদেরকে, বাঙালিদেরকে আসলে একটা ঢালাও ভাবে তারা দোষী সাব্যস্ত করে দেন। এখানে দ্বিতীয় আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে সেনাবাহিনীর উপস্থিতি। আমরা সেনাবাহিনীর উপস্থিতি নিয়ে যখন কথা বলি তখন আমাদের এটা বিবেচনা করতে হয় সারা দেশের অন্য কোনো জায়গায় সেনাবাহিনীকে নিয়োগ করতে হয় না, থাকতে হয় না, সেই পার্বত্য চট্টগ্রামে কেন তারা বছরের পর বছর চল্লিশ পঞ্চাশ ষাট বছর যাবৎ তারা কেন সেখানে নিয়োজিত আছেন? অকারণেই নিয়োজিত আছেন। তাদেরকে ওই জায়গাটা খুব ভালো লাগে, ওইখানে পরিবেশ খুব সুন্দর, তারা ওইখানে থাকতে চান। ওই জায়গাটা একটা স্পেশাল জায়গা, ওই জায়গাটা একটা সন্ত্রাসী গোষ্ঠীর আনাগোনা থাকে, এখানে বিভিন্ন রকমের সংঘাত পরিস্থিতি তৈরি হয়, তাদেরকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়। এই কারণে পুলিশ ফোর্সের পাশাপাশি সেনাবাহিনী থাকে। এটা হচ্ছে সহজ বাস্তবতা। এই বাস্তবতার বাইরে গিয়ে আমরা কিন্তু কথা বলতে পারি না, এই বাস্তবতা মেনে নিয়েই কিন্তু রাষ্ট্রটা চলতেছে। তবে এখানে আরেকটা বিষয় কিন্তু আছে, সেনাবাহিনীর ওইখানকার উপস্থিতির কারণে সরকারের কিন্তু ওইখানে নজরটা থাকে কম বলে প্রতিভাত হয় বিভিন্ন সময়ে। সরকার অনেক সময় এটাকে ঠিক প্রমাণ করা যাবে না, কিন্তু সেনাবাহিনী ওই জায়গায় আছে, তারা পুরো বিষয়টা দেখবে, এরকম মানসিকতাও সরকারের ভিতরে কাজ করতে পারে। এটা বিভিন্ন সরকার, বর্তমান সরকারের কথাই শুধু বলা হচ্ছে না, বিভিন্ন সরকারের মানসিকতার মধ্যে এই বিষয়টা থাকে। আসলে সেনাবাহিনী তো একটা ফোর্স, স্ট্রাইকিং ফোর্স, তারা তো আসলে যেটা বলা হয় যে মেইন, তারা আইন শৃঙ্খলা মানে রক্ষা করার ব্যাপারে কাজ করতে পারে, কোনো একটা পরিস্থিতি ক্রিয়েট হলে সেটাকে মিনিমাইজ করার ক্ষেত্রে কাজ করতে পারে, কিন্তু তারা তো মূল কর্তৃপক্ষ তো তারা না, তারা তো রাজনৈতিক সিদ্ধান্ত দেওয়ার লোক না। সরকারের এখানে আসলে সুস্পষ্ট ভূমিকা দরকার, আরো অনেক বেশি ভূমিকা দরকার। এই জায়গাতে কিন্তু আসলে গ্যাপ আছে। সরকার কখনোই এই বিষয়টাকে, যদি আমি পুরা দেশের মধ্যে ধরে নেই, পার্বত্য চট্টগ্রামটা সবচাইতে সেন্সিটিভ এরিয়া, এবং ওইখানকে ওইখানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কখনো কখনো প্রশ্নের মুখে পড়ে। ওইখানে আমরা শুনতে পাই অন্য রাষ্ট্র থেকে ইনভেশন হচ্ছে, একটা তৃতীয় একটা রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা হচ্ছে, অমুক সন্ত্রাসী গ্রুপ তমুক সন্ত্রাসী গ্রুপ, বিভিন্ন রকম সংগঠন, তারা সরাসরি রাষ্ট্র বিরোধী কাজকর্ম সেখানে করতেছে। সুতরাং উচিত হলো নর্মাল একটা স্বাভাবিক বিষয়টা হচ্ছে যে ওই অঞ্চলে সরকারের সবচেয়ে বেশি নজরদারি থাকবে, রাজনৈতিক, সামাজিক সহিংসতা বিভিন্ন জায়গায় যে বিষয়গুলি ঘটতেছে সেগুলির ব্যাপারে তারা আরো অনেক সুশৃঙ্খল ম্যানেজ যে যেটা করা হয়, যে ব্যবস্থাপনাগত এবং সামাজিক অন্যান্য বিষয়, রাজনৈতিক এই যে বিষয়গুলির ব্যাপারে, ব্যবসায়িকও বলি, অর্থনৈতিকও বলি, সমস্ত ব্যাপারেই সরকার অনেক বেশি নজরদারি সেখানে করবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে আসলে ওই জায়গাটাতে সেনাবাহিনীকে ডেপো করার পরে ডেপোর্ট করার পরে সেখানে আসলে ওইভাবে ওইভাবে নজর দেওয়া হয় নাই, এরকম হয়েছে বলে কোনো নমুনাও নাই। বরঞ্চ সারা অন্য দেশের অন্যান্য অংশে সরকারের যে সক্রিয়তাটা দেখা যায়, পার্বত্য অঞ্চলে সেই সক্রিয়তাটা কম থাকে। এখন ভাবটা এরকম যে সেনাবাহিনী ওখানে আছে, তারাই এখানে ব্যবস্থাটা করবে। আসলে পার্বত্য চট্টগ্রামের সমস্যাটা কিভাবে মিটবে, আলটিমেটলি মিটবে কিনা, এই বিষয়গুলি এখন একটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এখানে শান্তি শৃঙ্খলা স্বাভাবিকতা ফিরিয়ে আনা খুবই জরুরি। সরকার যদি এটা উপলব্ধি করে সেইভাবে ভূমিকা রাখে, তাহলে সেটা হবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অন্য যে কোনো উপাদান যদি আমরা ধরি, একটা রাষ্ট্রের, একটা সুষ্ঠু রাষ্ট্রের যে উপাদানগুলি সেখানে নিশ্চিত করাটা খুবই জরুরি বলে আমাদের মনে হয়। দর্শক, আপনার কি মনে হয়? এখনকার মতো শেষ করি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।